গাজীপুরের কালিয়াকৈর উপজেলার সফিপুর এলাকায় জনসচেতনতা বাড়াতে বাজার প্রদর্শন ও সচেতনতামূলক অভিযান পরিচালনা করেছেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ। ভোক্তাদের নিরাপদ ও স্বাস্থ্যসম্মত খাদ্য নিশ্চিত করতে মঙ্গলবার দিনব্যাপী এই কার্যক্রম চালানো হয়। জুয়েল হোসেনের প্রতিবেদনে বিস্তারিত।
পনেরোই ডিসেম্বর রবিবার দুপুরে বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ গাজীপুর জেলা কার্যালয়ের উদ্যোগে সফিপুর বাজার এলাকায় পরিচালিত এই অভিযানে ভ্রাম্যমাণ ল্যাবের মাধ্যমে বিভিন্ন মিষ্টির দোকান ও জন্মদিনের কেক বিক্রয়কারী প্রতিষ্ঠানগুলোতে খাদ্যের মান পরীক্ষা করা হয়। অভিযান পরিচালনা করেন বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ গাজীপুর জেলার অফিসার ফারজানা ইয়াসমিন সোনিয়া। এ সময় কিছু দোকানে মেয়াদ উত্তীর্ণ ও নিম্নমানের খাবার পাওয়া গেলে তা তাৎক্ষণিকভাবে নষ্ট করা হয় এবং ব্যবসায়ীদের স্বাস্থ্যসম্মত খাদ্য বিক্রয়ের বিষয়ে সতর্ক করা হয়। এ সময় স্থানীয় এক ক্রেতা বলেন, এ ধরনের অভিযান হলে আমরা নিশ্চিতে খাবার কিনতে পারি, নিয়মিত অভিযান হলে আরও ভালো হয়।
নিরাপদ খাদ্য অধিদপ্তর থেকে এ ধরনের প্রক্রিয়া যখন থাকে তখন অবশ্যই বাজারে সবার ভিতরে একটু সচেতনতাও বৃদ্ধি পায়। যা যারা বিজনেস করে তাদের ভিতরে একটু ভয়ভীতি কাজ করে যে না, আমরা আসলে কাস্টমারকে ঠকিয়ে কেন এ ধরনের বিজনেস করব। তাতে করে তো অবশ্যই সাধারণ মানুষ উপকৃত হবে এবং এটা তো আমরা অবশ্যই আশা করি।
দোকানদাররা বলেন, আমরা চেষ্টা করি ভালো খাবার দিতে। আজকের অভিযানে আমরা আরও সচেতন হয়েছি।
এখানে ওনারা আসছিল, উম, আহ, বিভি- আমাদের শপটা ঘুরে ঘুরে দেখছে এবং ওনারা হলো এই যে এই আমাদের যে কেকটা, বার্থডে কেক, এনার এক্সপায়ার ডেট আর হলো ম্যানুফ্যাকচারিং ডেট, এটা দেওয়ার কথা বলছে। এটা আমাদের ভুল এবং আমরা স- এটা সমাধান করে নেব এটা বলছে। আমরা নেক্সট যে কেক বিক্রি করব এটা হলো ম্যানুফ্যাকচারিং ডেট, এক্সপায়ার ডেট দেবো বলছি, পরে ওনারা চলে গেছে।
জিনিস আছে কিনা, ডেট ফেলালা মানুষ জিনিস আছে কিনা, এগুলো দেখার জন্য। আর সবারই তো মনে একটা ইয়ে আছে। এখন দেখা যায় আমার একটা ডেট ফেলালা নিচে পড়ে রয়েছে অনেক সময় বা ব- ভয়ে আপনি বন্ধ করছে, সবাই বন্ধ করছে আর আমিও বন্ধ করছি।
আমার বলছে যে আপনাদের তো লাইসেন্স করে দিচ্ছি, আমি নিজেই দিছি লাইসেন্স, সব ঠিক আছে, আপনাদের মিষ্টিও সব ঠিক আছে। পরে আপনাদের কয় রুটি দেখলো, এই রুটি দেখে কয় কি রুটি তো সব ঠিক আছে, আজকে রুটি সমস্যা নাই, এটা আমরা ল্যাবে দিব। আমি ঠিক আছে দেন ভাই। পরে একটা মিষ্টি খাইলো, কয় আমাদের মিষ্টি ঠিক আছে, মিষ্টি আজকের মিষ্টি
এ সময় অফিসার ফারজানা ইয়াসমিন জানান, নিরাপদ খাদ্য নিশ্চিত করতে নিয়মিত বাজার মনিটরিং করা হচ্ছে। ব্যবসায়ীদের পাশাপাশি ভোক্তাদেরও সচেতন হতে হবে।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জেলা কার্যালয় গাজীপুরের কর্তৃক আজকে আমরা আমাদের মনিটরিং কার্যক্রম পরিচালনা করলাম আজকে সফিপুর বাজারে। আসলে আমাদের একটা ভ্রাম্যমাণ ল্যাব আছে, আমরা এই ল্যাবটা নিয়ে কিন্তু আজকে স্যাম্পল কালেকশন এবং আমাদের যে হোটেল রেস্টুরেন্টগুলো আছে, বিভিন্ন খাবারের দোকানগুলো আছে, প্রতিষ্ঠানগুলো আছে, সেই জায়গাগুলোতেই মনিটরিং কার্যক্রম করলাম।
আহ, সাম্প্রতিক সময় আপনারা জানেন যে মুগ ডালে কিন্তু রঙের রং দেওয়ার একটা বিষয় রয়েছে, তো সেই জন্যই কিন্তু আমরা আজকে একটু স্যাম্পল কালেকশন করলাম এবং সেগুলো ইনস্ট্যান্ট একটা পরীক্ষা হবে। এবং আমরা এই যে প্রতিষ্ঠানগুলোতে যে পেস্ট্রি কেকগুলো বিক্রি করছে এগুলাও দেখা যাচ্ছে যে তারা উৎপাদন কবে করেছে এবং কতদিন আসলে মেয়াদ, এই ধরনের বিষয়গুলো কিন্তু দেওয়া নাই। তো আমরা সেগুলো আসলে জব্দ করেছি এবং অনেক নিম্নমানের সস, সেই সসের এগুলো আমরা নিয়েছি এবং নষ্ট করেছি। আর তাছাড়া আমাদের মনিটরিং কার্যক্রম কিন্তু গাজীপুর জেলাতেই সব জায়গাতেই চলমান রয়েছে। আর একটা সাম্প্রতিক সময় একটা বিষয় হচ্ছে যেটা গোলাপ জল এবং কেওড়া জল, এখানে কিন্তু গোলাপ জল এবং কেওড়া জল আমরা সবাই জানি যে খাবারে কিন্তু ব্যবহার করা হয়, বিরিয়ানি, পোলাও এগুলাতে। তো আমরা এই ধরনের উৎপাদনকারী প্রতিষ্ঠানেও কিন্তু ভিজিট করেছিলাম এবং দেখেছি যে সেখানে আসলে ক্ষতিকর কেমিক্যাল দিয়ে এই জিনিসটা তৈরি হয়, যেটা কিন্তু আমাদের আসলে স্বাস্থ্যের জন্য ঝুঁকি তৈরি করে। তো এগুলাও আমরা এই উৎপাদনকারী প্রতিষ্ঠানে অভিযান পরিচালনা করছি।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষ জানিয়েছে, জনস্বার্থে এ ধরনের অভিযান অব্যাহত থাকবে। Jewel Hussain, Nandita television.